Magic Shob বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট নিয়ে, যা হলো আলিফ ব্র্যান্ডের বিভিন্ন ফ্রেগ্রেন্সের আতর বা ফ্রেগ্রেন্স অয়েল।
আমাদের কাছে আছে আমিরাল উদ, Rasik, chairman, Dar Savage, C K one, Rajanigandha, one man show, open V three V two, Swiss Jannatul Ferdous, Marul Hind, royal sport, royal fragrancy, Bushra, Hugo, Nebia, London, Alisha, chocolate berry, access, extreme, soft.
বিভিন্ন ফ্লেভারের আতর এখানে রয়েছে। আমাদের কাছে আছে চব্বিশটা প্লাস আতরের আইটেম। তা এই চব্বিশটা প্লাস এই আতরের যদি অর্ডার করতে চান, এখনই আমাদের পেজে ফলো এবং মেসেজ দিন।